Durgapur MSME development and facilitation অফিসের উদ্যোগে MSME কম্পিটিটিভ লিন স্কিম মেদিনীপুরে এমএসএমইর কোয়ালিটি মেনটেন এবং কস্ট অফ প্রোডাকশনের মেনটেন্যান্সের জন্য এক আলোচনা চক্র অনুষ্ঠিত হলো মেদিনীপুরে। উদ্যোক্তা ছিল Durgapur MSME development and facilitation office. সেই সঙ্গে এই অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন Confederation of Purba and Paschim Medinipur District Chamber of Commerce and Industry. মূলত এদিন মেদিনীপুরে যারা MSME সদস্য তাদের নিয়েই এই আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। তাদের বেশ কিছু সমস্যা, তার সমাধান, সেই সঙ্গে ব্যবসার উন্নতি কীভাবে করা যায় তা নিয়েই আলোচনা করেন বিশেষ অতিথিবৃন্দ। উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর শহর ও জেলা শতাধিক MSME সদস্য। এদিন এই আলোচনা চক্রে ছিলেন পীযূষ কান্তি সাউ, সন্দীপ কুমার ভট্টাচার্য, ডি সরকার, ডিডি মহাপাত্র, রাজশ্রী মাঝি, প্রসূন কুমার ঘোষ, তাপস রায় প্রমুখ। উপস্থিত ছিলেন Confederation of Purba and Paschim Medinipur District Chamber of Commerce and Industry সম্পাদক চন্দন রায়, এডি বর্মন, অসীম কাইতি সহ অন্যান্যরা। এদিন দুর্গাপুরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজশ্রী মাঝি বক্তব্য রাখেন MSME সদস্যদের উদ্দেশ্যে।